Good morning everyone, welcome to K S Study. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের ঐতিহ্যবাহী পোশাক, অর্থাৎ ট্র্যাডিশনাল ড্রেস। এটা তোমাদের ডাব্লিউবিপি কেপি থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যারা যারা এসএসসি, জিডি বা আরপিএফ অথবা ধরো এমটিএস বা সিএইচএসএল দেবে, অথবা ধরো ক্লার্কশিপ বা মিসলেনিয়াস কেউ এক্সাম দিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এই টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ডাব্লিউবিপি কেপি যারা রয়েছে তারাও এটা দেখবে, তার কারণ এর মাঝে মাঝে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস বলবো যেগুলো তোমাদের কিন্তু কাজে লাগবে। কেমন? তো চলো স্টার্ট করা যাক আজকের টপিক। তার আগে তোমাদের বলে দিই, দেখো ফোরটিন্থ এপ্রিলে তোমাদের যে ফুল লেন্থ মক টেস্ট হয়েছিল, মানে ডাব্লিউবিপি কনস্টেবলের বলো বা পিএসসি ক্লার্কশিপের বলো, এগুলো তোমাদের আগের দিন পয়লা বৈশাখের জন্য অনেকে জয়েন করতে পারোনি, তো এগুলো তোমাদের জন্য ওপেন করে দেওয়া হয়েছে। তোমরা এগুলো এখন সবাই যে কেউ ফ্রিতে গিয়ে দিতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা নলেজ অ্যাকাউন্ট, তোমরা নলেজ অ্যাকাউন্টে ওখানে চলে যাও, দেখো ওখানে তোমাদের এই মক টেস্ট দেওয়ার জন্য যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে। তো টেলিগ্রাম চ্যানেল যারা যারা জয়েন করোনি অবশ্যই টেলিগ্রামে গিয়ে জয়েন করে রাখো, তাহলে তোমরা অন্যান্য ক্লাসের নোটিফিকেশনও পাবে। আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টের যে ক্লাসগুলো হচ্ছে তার নোটিফিকেশনও তোমরা পাবে। তার কারণ আজকে ওখানে আমরা সিএএ নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও করব, কেমন? আর কে স্টাডিতে প্রতিদিন এই সাতটার সময়তেই তোমাদের ক্লাস চলে, সেভেন এ এম এ স্ট্যাটিক জিকের ক্লাস আপাতত চলছে। ম্যাথের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, আর ইংরাজির ক্লাসটা তোমাদের এগারোটা থেকে হয়, ঠিক আছে, ইলেভেন এ এম, এবং এটা হয় মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার, তিন দিন। পরিবর্তন ব্যাচ আমাদের ডাব্লিউবিপি কেপির একটা ফাউন্ডেশন ব্যাচ, তোমরা যদি এটাতে জয়েন করতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও। প্রথম দেখো প্রশ্ন যেটা দেখবো সেটা হচ্ছে নিচের কোনটি কাশ্মীরের নারী পুরুষের ঐতিহ্যবাহী পোশাক? নারী পুরুষের ঐতিহ্যবাহী পোশাক কোনটা? ছবিতে ঠিক তোমরা যেটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার নাম ফেরান, ঠিক আছে, এটা কাশ্মীরের নারী পুরুষদের ঐতিহ্যবাহী ট্র্যাডিশনাল ড্রেস কাশ্মীরের। ক্লিয়ার? নেক্সট, মহিলাদের দ্বারা পরিধান করা ঐতিহ্যবাহী পোশাক পানোভাজু ভারতের কোন রাজ্যের অন্তর্গত? পানোভাজু এটা কোন রাজ্যের অন্তর্গত? এটা তোমার গোয়ার অন্তর্গত। নারীদের পরা ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে দিয়ে নৌবাড়ি মানে নাইন ইয়ার্ড শাড়ি, এবং এটা হচ্ছে পানোভাজু, এটাকে বলা হয় নওবাড়ি বা পানোভাজু। পুরুষরা সাধারণত এটা পুদ্বেম পরেন, পুরুষরা পুদ্বেম, আর নওয়ারি যেটা এটা তোমার নারীরা পরে। তারপর হচ্ছে পৈঠানি শাড়ি। পৈঠানি শাড়ি বয়ন শিল্প কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে পৈঠানি শাড়ি, যেটা মহারাষ্ট্রের একটা বয়ন শিল্প এবং মহারাষ্ট্রেতেই এটা তোমার উৎপত্তি। ধুতি গামোসা কোন রাজ্যের ঐতিহ্যবাহী পোশাক? ধুতি গামোসা হয়ে যাবে তোমার আসামের। রিসা, রিগনাই আর ঋতুকু কোন রাজ্যের মহিলারা পরে এই ঐতিহ্যবাহী পোশাক?
ত্রিপুরার মহিলার পরে থাকে। মাইসুরু পেটা কোন রাজ্যের ঐতিহ্যবাহী টুপি? কর্ণাটকের ঐতিহ্যবাহী টুপি হচ্ছে মাইসুরু পেটা। তারপরে দেখো বাউচে কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী বরের তলোয়ার যেটা উপজাতীয় বিবাহ অনুষ্ঠানে করা হয়? তো এটা হচ্ছে তোমার অরুণাচল প্রদেশে। তারপরে ফেরান পুর কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের পুরুষ আর মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক? Jammu Kashmir. Tarango or headdress is a brightly coloured scarf worn by Kashmiri Pandit women, এই যে এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ। তারপর লাঙ্গাভুনি কোন রাজ্যের মহিলাদের দ্বারা ঐতিহাসিক ঐতিহ্যবাহী পোশাক? দেখো লাঙ্গাভুনি যে পোশাকটা এটা হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশের মহিলারা পরে থাকে, অন্ধ্রপ্রদেশের মহিলারা। তারপরে হচ্ছে রেহু খিম অর কাউরি শাল কোন রাজ্যের ঐতিহ্যবাহী বস্ত্র? কোথাকার ট্র্যাডিশনাল ড্রেস এটা? নাগাল্যান্ডের ট্র্যাডিশনাল ড্রেস। নেক্সট হচ্ছে পটলই ভারতের কোন রাজ্যের ঐতিহ্যবাহী দাম্পত্যের পোশাক? পটলই কোথাকার? মণিপুরের একটা ঐতিহ্যবাহী দাম্পত্যের পোশাক। তারপরে দেখো পাঞ্চে কোন রাজ্যের পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক? পাঞ্চেটা হচ্ছে তোমার কর্ণাটকের একটা ঐতিহ্যবাহী পোশাক, পুরুষদের ট্র্যাডিশনাল ড্রেস। নেক্সট হচ্ছে বিওপা। বিওপা এটা কোন রাজ্যের উপজাতিদের ঐতিহ্যবাহী পাগড়ি? নরেন্দ্র মোদী এই পাগড়িটা পরেছিলেন, তো এটা হচ্ছে তোমার অরুণাচল প্রদেশের একটা পাগড়ি। নেক্সট the লিউমফি কোন রাজ্যের ঐতিহ্যবাহী হাতে বোনা চুড়ি? দ্য লিউমফি, দেখো লিউমফি এটা হচ্ছে তোমার মণিপুর রাজ্যের একটা ঐতিহ্যবাহী হাতে বোনা চুড়ি। তারপর হচ্ছে মুন্দাম নারিতাম নারিয়াথাম, মুন্দাম নারিয়াথাম এটা কোন রাজ্যের ঐতিহ্যবাহী মহিলাদের শাড়ি? এই মহিলাদের যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা কেরালার একটা ঐতিহ্যবাহী মহিলাদের শাড়ি। এই মুন্ডু হচ্ছে ট্র্যাডিশনাল ড্রেস যে একটা, যেটা ওন করে বা পরে মেন অফ কেরালা, কেরালার পুরুষরা এটা পরে থাকে। তারপর হচ্ছে তোমার পাঞ্চি অ্যান্ড পারহান কোন রাজ্যের মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক? পাঞ্চি আর পারহান এটা কোথাকার? ঝাড়খণ্ডের ঐতিহ্যবাহী পোশাক। তারপর হচ্ছে ইন্নাফি এবং ফানেক কোন রাজ্যের মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক? এটা তোমার হয়ে যাবে মণিপুরের একটা ঐতিহ্যবাহী পোশাক। নেক্সট, ভারতের কোন রাজ্যের গামোসা একটা সংস্কৃতির প্রতীক? এই গামোসাটা কোথাকার সংস্কৃতির প্রতীক? আসামের সংস্কৃতির প্রতীক, আসামের একটা ট্র্যাডিশনাল ড্রেসের মধ্যে এটা পড়ে। তারপরে হচ্ছে ঘো এবং কিরা কোন দেশের পুরুষ আর মহিলাদের ঐতিহ্যবাহী এবং জাতীয় পোশাক?
এটা তোমার ভুটানের একটা ঐতিহ্যবাহী এবং জাতীয় পোশাক, হো আর কিরা। নেক্সট হচ্ছে তোমার জাপ্পি এবং জাপি কোন রাজ্যের ঐতিহ্যবাহী শঙ্কুযুক্ত টুপি? এই শঙ্কুযুক্ত টুপি এটা হচ্ছে তোমার আসামের একটা মানে ট্র্যাডিশনাল ড্রেসের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে আমরা পুয়ান চাল দেখবো। পুয়ান চাল, এই যে দেখো এই মেয়েরা পরে আছে পুয়ান চাল, এটা কোন রাজ্যের ঐতিহ্যবাহী পোশাক? এটা তোমার মিজোরামের একটা ঐতিহ্যবাহী পোশাক। নেক্সট হচ্ছে দৌমইচে কোন রাজ্যের আদিবাসী বিয়ের অনুষ্ঠানে পরা একটা ঐতিহ্যবাহী কনের তলোয়ার? তো এই দৌমইচে যেটা, এটা হচ্ছে তোমার অরুণাচল প্রদেশের এক ধরনের একটা ট্র্যাডিশনাল কনের তলোয়ার। কোকতুং হচ্ছে একটা ট্র্যাডিশনাল হেডগিয়ার, এটা পরে হচ্ছে তোমার অরুণাচল প্রদেশের লোকেরা। নেক্সট ঐতিহ্যবাহী পোশাক লুগড়া, যেটা হচ্ছে একটা শাড়ি, এবং পলকা, পলকাটা হচ্ছে একটা ব্লাউজ। তো এই লুগড়া আর পলকা এটা কোন রাজ্যের মহিলা পরেন? এটা পরেন ছত্তিশগড়ের মহিলারা। তারপরে মিরজাই এবং বান্ডি, মানে সাদা বা কালো রঙের জ্যাকেট এক ধরনের, এই যে মুরজাই এবং বান্ডি, তো এগুলো কোন অঞ্চলের জনপ্রিয় পোশাক? এগুলো হচ্ছে তোমার বুন্দেলখণ্ড এবং মালোয়া, মানে মধ্যপ্রদেশ টাইপের জায়গার তোমার হচ্ছে ট্র্যাডিশনাল ড্রেস। নেক্সট হচ্ছে জিমফং এবং জৈনসেন কোন রাজ্যের পুরুষ আর মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক? জিমফং আর জিয়ানসেন জৈনসেন, এটা হচ্ছে তোমার মেঘালয়ের একটা ট্র্যাডিশনাল ড্রেস। এই জিমফং হচ্ছে ঐতিহ্যবাহী খাসি পুরুষদের পোশাক এবং জেনসেন মেঘালয়ের ঐতিহ্যবাহী খাসি মহিলাদের পোশাক। নেক্সট হচ্ছে রাহিদে। রাহিদে হলো একটা দীর্ঘ স্কার্ফ, যেটা কোনো রাজ্যের মহিলারা তাদের মাথাকে শীতল বাতাস থেকে রক্ষা করার পাশাপাশি তাদের ঐতিহ্যগত সামাজিক সখ্যতা প্রদর্শনের জন্য পরিধান করে। এই যে ঠিক এরকম তোমরা যেটা ছবিতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিমাচল প্রদেশের একটা ট্র্যাডিশনাল ড্রেস। নেক্সট হচ্ছে তোমার মেখলা চাদর। এই মেখেলা চাদর, মেখেলা চাদর এটা কোথাকার ট্র্যাডিশনাল ড্রেসের মধ্যে পড়ে? এটা তোমার আসামের একটা ট্র্যাডিশনাল ড্রেসের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে পোচামপাল্লি ইকাত শাড়ি কোন রাজ্যের ঐতিহ্যবাহী পোশাক? পোচামপাল্লি ইকাত শাড়ি, দেখো এটা তেলেঙ্গানার একটা ঐতিহ্যবাহী পোশাক, পোচামপাল্লি ইকাত শাড়ি। ক্লিয়ার? তো এটাই ছিল তোমাদের আজকের টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমাদেরকে সাপোর্ট করো প্রতিদিন সকাল সাতটার সময় এই ধরনের স্ট্যাটিক জিকের ক্লাসের জন্য। আর আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টের টেলিগ্রাম চ্যানেল তোমাদের রয়েছে, সেখানেও তোমরা জয়েন করে নিতে পারো। আর আমাদের যে কোনো পেড কোর্স বা যে কোনো ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও তাহলে nine five nine three four three zero five double two এই নাম্বারে যোগাযোগ করে নেবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Have a great day.